আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা শিখতেছি এসো কোরআন শিক্ষা বই থেকে কালার কোটেড কোরআন। আজকে ক্লাসে শিখাবো পাশাপাশি হরকতের উচ্চারণের পার্থক্য। আমরা জানি হরকত এক জবর এক জের এক পেশকে হরকত বলা হয়। এখানে শুধুমাত্র জবর দিয়ে আজকে ক্লাসে পাশাপাশি হরফের উচ্চারণের পার্থক্য শিখাবো। যেসব হরফ উচ্চারণে অন্য হরফ হয়ে যায় সতর্কমূলক অক্ষর তাকে কয়। অর্থাৎ এইসব হরফগুলো উচ্চারণ করতে গিয়ে একটি উচ্চারণ করতে গিয়ে অন্যটি হয়ে যায়, অর্থাৎ পরিবর্তন হয়ে যায় উচ্চারণে। আজকের ক্লাসে এই পাশাপাশি হরফগুলি জবর দিয়ে অর্থাৎ হরকতের উচ্চারণের পার্থক্য পানির মতো সহজ করে বোঝানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সকল মুসলিম ভাই বোনেরা যাহাতে জবর দিয়ে পাশাপাশি হরকতের উচ্চারণ সহি শুদ্ধ মাখরাজ সহ শিখতে পারে, সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। এই হরফটি তা, উপরে দুই নক্তা। আমাদেরকে নক্তা দেখে এবং নমুনা দেখে হরফ চিনতে হবে, মাখরাজ সহ উচ্চারণ করতে হবে। জবর আসলে হরফের উপরে ওই হরফটা দ্রুত উচ্চারণ করতে হবে, অর্থাৎ হরকতের উচ্চারণ দ্রুত, কোনো দেরি করা যাবে না। এক জবর এক জের এক পেশকে হরকত বলা হয়, হরকতের উচ্চারণ দ্রুত করতে হবে, কোনো দেরি করা যাবে না। এখানে তার উপরে আসছে জবর, তা জবর তা, তা জিহ্বার আগা উপরে দুই দাঁতের গোড়ায় লাগবে, তা জবর তা, তা জবর তা, দ্রুত উচ্চারণ করতে হবে, দেরি করা যাবে না। যদি আমরা এভাবে পড়ি তা, তাহলে কিন্তু মাত হয়ে যাবে। মাত হলে তখন অর্থের পরিবর্তন হয়ে যায়, টান দিলে মাত হয়ে যাবে। সবাই খেয়াল করুন, সাবধান, মাত যেন না হয়, দ্রুত উচ্চারণ করতে হবে। তা জবর তা, দেরি করা যাবে না, তা জবর তা। এই হরফটি ত মোটা হবে, জবর আসার পরও আকার প্রকাশ পাবে না, ত জবর ত, তা হবে না। সবাই খেয়াল করুন, এখানে মোটা হরফ সাতটি এখানে দেওয়া আছে, সৎ, দ, ত, জ, গইন, খ, কফ, র। এই হরফগুলোতে জবর আসার পরও আকার প্রকাশ পায় না। আমরা জানি জবর আসলে আকার প্রকাশ পায়, কিন্তু এই স্থিল হরফ, এই মোটা হরফগুলোতে আকার প্রকাশ পাবে না। অর্থাৎ হরফে যেরকম উচ্চারণ হবে জবর দিলে ওই রকমই হবে। এখানে সৎ জবর স, আকার প্রকাশ পাবে না, সা হবে না। দ জবর দ, দা হবে না। ত জবর ত, তা হবে না। জ জবর জ, মোটা হবে, আকার প্রকাশ পাবে না, জ। গন জবর গ, গা হবে না। খ জবর খ, খা হবে না। কফ জবর ক, কা হবে না। র জবর র, রা হবে না। অর্থাৎ এই হরফগুলো সবাই মুখস্থ করে রাখবেন, জবর আসা সত্ত্বেও আকার প্রকাশ পাবে না। এগুলোকে স্থিল হরফ বা মোটা হরফ বলা হয়। তো এই হরফটি স্থিল হরফ। ত জবর ত, তা হবে না, আকার প্রকাশ পাবে না, ত মোটা হবে। তা, ত, পার্থক্যগুলো সবাই খেয়াল করুন। পার্থক্য করতে না পারলে আমাদের পড়া কিন্তু ভুল হবে। তা, ত, তা ত, তা ত, ত তা, ত তা, ত মোটা, তা পাতলা। দাল, উপরে জবর আসছে, দাল জবর দা, জিহ্বার আগা উপরে দুই দাঁতের গোড়ায় দা।
তা, ত, দাল, এই তিনটা হরফ একই জায়গায় মাখরাজ। জিহ্বার আগা উপরে দুই দাঁতের গোড়ায়। দাল যাবর দা, দেরি করা যাবে না, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি। দাল যাবর দা, দত জবর দ, জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ি দাঁতের গোড়ায় লাগবে, দ। দত জবর দ, মাখরাজ ঠিক রেখে উচ্চারণ করতে হবে দ্রুত, দেরি করা যাবে না। দ মোটা হবে, দ। দা পাতলা, দ মোটা, আকার প্রকাশ পাবে না। দশ জবর দ হবে, দা হবে না। দাল জবর দা হবে, দা দ, দা দ, দ দা, দ দা। সবাই খেয়াল করুন, দা দ, দ দা, এভাবে উচ্চারণ করতে হবে, কোনো দেরি করা যাবে না। তা ত, দা দ। হা, কণ্ঠনালীতে চাপ সৃষ্টি হবে কণ্ঠনালীর মাঝখানে। হা, হা যাবর হা, হরকত আসতে দ্রুত উচ্চারণ করতে হবে, দেরি করা যাবে না। হা যাবর হা, হা যাবর হা, এই হায় কিন্তু মুখ খোলা থাকবে, সবাই খেয়াল করুন। এই হাকে লম্বা হা বলা হয়, কণ্ঠনালীর মাঝখানে চাপ সৃষ্টি হবে, এই হা গোল হা, মুখ খোলা থাকবে, হা করে উচ্চারণ। হা যাবর হা, হা যাবর হা, হা হা, হা হা। যেসব হরফ উচ্চারণে অন্য হরফ হয়ে যায় সতর্কমূলক অক্ষর তাকে কয়। এগুলো সব সতর্কমূলক হরফ, সবাই খেয়াল করুন। হা মুখ খোলা, হা কণ্ঠনালীতে চাপ, বাতাস বের হবে, গরম বাতাসের সাহায্যে উচ্চারণ। হা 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 হা, দ্রুত উচ্চারণ করতে হবে, হরকত আসলে দেরি করা যাবে না। হা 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 হা। দশ জবর দ, আকার প্রকাশ পাবে না, দ। জিহ্বার গোড়ার কিনারা উপরের মাঝ দাঁতের গোড়ায়, এই দ এই দ একই, দ। হরকত আসছে তাড়াতাড়ি পড়তে হবে। দশ জবর দ, দেরি করা যাবে না, দ এরকম টান দেওয়া যাবে না, দ। জয় জবর আসছে, আকার প্রকাশ পাবে না, যা হবে না, জ মোটা হবে, জ। জিহ্বার আগা উপরে দুই দাঁতের আগায় কিন্তু মোটা হবে, জ জ, মুখ গোল হবে না, দ মুখ গোল হবে না, দ মুখ গোল হবে না, ত মুখ গোল হবে না, দ জ জ দ। উচ্চারণের পার্থক্যগুলো কিন্তু করতে হবে। নক্তা দেখে নমুনা দেখে হরফ চিনতে হবে, মাকড়া সহ সহি শুদ্ধ উচ্চারণ করতে হবে জবর দিয়ে। হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি। দ জবর দ, জ জবর জ, জ দ, দ জ। দালের উপরে নক্তা আসছে জাল, জবর আসছে জাল জবর যা, জিহ্বার আগে দাঁতের গায়ে নরম করে উচ্চারণ হবে, জাল জবর যা। এই হরফটি রয়ের উপরে নক্তা আসছে ঝা, জিহ্বার নিচে দাঁতে চাপ দিয়ে ঝা, ঝা জবর ঝা, জাল জবর যা, ঝা জবর ঝা, জিহ্বার নিচের দাঁতে চাপ দিয়ে, আর এখানে জিহ্বা উপরের দাঁতের আগায় নরম করে, এখানে সফির হরফ বাতাস বের হবে, ঝা, নিচের দাঁতে চাপ সৃষ্টি হবে, শক্ত, আর এই হরফটি পাতলা নরম। যা ঝা যা ঝা, জাল জবর যা, ঝা জবর ঝা, দেরি করা যাবে না, ঝা যা যা ঝা। এই হরফটি কফ, উপরে দুই নক্তা আসছে কফ, উপরে এক নক্তা আসলে ফা, কফ, উপরে জবর আসছে কফ জবর ক, জিহ্বার গোড়া থেকে উচ্চারণ হবে ক, কা হবে না, আকার প্রকাশ পাবে না, ক।
কাপ জবর কা আকার প্রকাশ পাবে, কা ক, ক কা, কা ক। সবাই খেয়াল করুন, পার্থক্য করতে হবে কিন্তু। ক ক কা, কা ক, ক কা। হামজা জবর আ, আইন জবর আ। সবাই খেয়াল করুন হামজা এবং আইনের পার্থক্য কি? এই হামজাটা মাথা গোল থাকবে আর এখানে টান থাকবে ছোট, অর্থাৎ বড় হবে না। ডানে বামে কোনো হরফের সাথে হামজা কখনোই মেলবে না। একমাত্র হরফ হামজা মুরাক্কাব হয় না, অর্থাৎ কোনো হরফের সাথে মেলে না, আলাদাই থাকবে। আয়াতে আসুক, শব্দে আসুক, কোরআনুল করিম যেখানে আসবে হামজা কখনো মেলবে না, আলাদা থাকবে। আইন এই দেখুন, ডান দিকে মিলবে, বাম দিকে মিলবে, আইন হামজা কোনো হরফের সাথে মিলবে না। হামজা জবর আ, মুখ খোলা থাকবে, আ কণ্ঠনালীর শুরু থেকে। আইন জবর আ, কণ্ঠনালীর মাঝখানে চাপ সৃষ্টি হবে, আ হা আ, একই জায়গায় মাখরাজ, কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে। তাহলে হামজা জবর আ, আইন জবর আ, আ আ, উচ্চারণের পার্থক্য করতে হবে। আ মুখ খোলা, আ কণ্ঠনালীতে চাপ, আ আ আ আ। আমরা কিন্তু পড়তেছি জবর দিয়ে, জবর দিয়ে হরকত শিখতেছি। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি, দেরি করা যাবে না। আ আ আ আ। ঝা, জিহ্বা নিচে চাপ দিয়ে, ঝা জবর ঝা, ঝা জবর ঝা, দেরি করা যাবে না। জিম জবর যা, জিহ্বার মাঝখানে উপরে তালুতে, ঝা জবর ঝা, জিহ্বার নিচে তাতে চাপ দিয়ে, ঝা যা যা ঝা ঝা যা। হরফের উচ্চারণের পার্থক্য করতে হবে। ঝা যা যা ঝা ঝা যা, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি, দেরি করা যাবে না। স জবর স আকার প্রকাশ পাবে না, সিন জবর সা আকার প্রকাশ পাবে। স সা, এই হরফ দুইটা উনিশ বিশ পার্থক্য, একেবারে কাছাকাছি। আয়াতে গিয়ে যখন আমরা পড়ি সলাৎ, সলাৎ উচ্চারণ করতে সলা স উচ্চারণ হবে, তখন কিন্তু সিন দেওয়া হবে না। আবার সালাম দিতে গিয়ে সালা সালা, তখন এই সিন ব্যবহার হবে। অর্থাৎ সদে জবর আসলে আকার প্রকাশ পাবে না, সই থাকবে। সিনে জবর আসলে আকার প্রকাশ পাবে। সসা সসা একই জায়গায় মাকড়ার জিহ্বা নিচে দাঁতে চাপ দিয়ে সফিরে হরফ। সসা সা স, সৎ মোটা, সিন শক্ত। জ জবর জ, আকার প্রকাশ পাবে না, জ। ঝা জবর ঝা, জ জিহ্বার আগায় দাঁতের আগায় কিন্তু মোটা হবে, জ জ। ঝা ঝা, জিহ্বার নিচে চাপ, ঝা জ ঝা ঝা জ জ ঝা ঝা জ। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি, জবর আসলে আকার প্রকাশ পাবে না, ঝা আকার প্রকাশ পাবে, ঝা। সবাই খেয়াল করুন, উচ্চারণের এই হরফগুলোতেই আমাদের বেশি ভুল ত্রুটি হয়ে থাকে, অর্থাৎ এক অক্ষরের সাথে আর এক অক্ষর মিলে যায়। এখানে দেখুন কি কি দেখুন, জাল, ঝা, জ, জিম প্রায় কাছাকাছি।
উনিশ বিশ কাছাকাছি। এই হরফগুলোকে আমাদের বেশি উচ্চারণের পার্থক্যগুলো ফলো করতে হবে। জ ঝা, জ জা, ঝা জিহ্বা নিচে দাঁতে চাপ দিয়ে, আর এখানে জাল জিহ্বার আগা উপরে দাঁতের আগায়। জ জা, জাল যাবর জা, জ যাবর জ, এখানে আকার প্রকাশ পাবে না, এখানে আকার প্রকাশ পাবে। জ জা, জ জা, একই জায়গায় মাকড়াস, কিন্তু এটা পাতলা, এটা মোটা। জ জ জা নরম, জা। জিম যাবর যা, জিহ্বার মাঝখানে উপরে তালুতে যা, জাল যাবর যা নরম, জিম শক্ত, যা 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 যা, জাল যাবর যা যা, জিহ্বার আগে দাঁতের গায়ে নরম করে যা যা শক্ত, যা যা। সবাই খেয়াল করুন উচ্চারণের পার্থক্য আমি আরেকবার পড়ি। তা ত, দা দ, হা হা, দ জ, জা ঝা, ক কা, আ আ, ঝা যা, স সা, জ ঝা, জ জা, যা যা। বারবার প্র্যাকটিস করে আপনারা সহিষ্ণু করে নেবেন। যত বেশি পড়বেন তত বেশি ক্লিয়ার হবে। বারবার প্র্যাকটিস করতে থাকবেন, করতে করতে একসময় দেখবেন সবগুলো হরফ আয়ত্তে এসে যাবে। আজকে ক্লাস আমরা জবর দিয়ে করলাম, পরবর্তী ক্লাসে আপনারা জের দিয়ে পেশ দিয়ে আলাদা আলাদা ক্লাস পাবেন। সবাই সিরিয়ালি ভিডিওগুলো দেখতে থাকবেন, ইনশাআল্লাহ কোরআনুল কারীম পড়া আপনাদের জন্য সহজ হয়ে যাবে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।